নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয় রাজ্যের জনগণকে প্রতিবারই নেশামুক্ত ত্রিপুরা গড়ে তোলার পথে সহযোগিতা করার কথা বলেছেন রাজ্যের জনগণদেরকে। এই উদ্দেশ্যে গতকাল সচিবালয়ে Tripura State AIDS Control Society একটি পর্যালোচনা সভার আয়োজন করা হয় এবং এই আয়োজন সভায় রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয় HIV এইডসকে নিয়ন্ত্রণে আনার জন্য প্রশাসনের যেমন তৎপরতার ভূমিকার কথা বলেছেন, তেমনি পিতা মাতা ও বিদ্যালয়ের শিক্ষকগণকেও সচেতন থাকতে বলেছেন। প্রকৃতপক্ষে 16 থেকে 24-25 বছরের ছেলে মেয়েদের মধ্যে নেশাগ্রস্তের পরিমাণ অধিক, তাই অভিভাবক যেমন সচেতনভাবে থাকতে হবে, তেমনি বিদ্যালয়ের পরিবেশে কোনো রকম অসঙ্গতিমূলক আচরণ লক্ষ্য করলে তার শিক্ষককে খুব সচেতনভাবে পদক্ষেপ নিতে হবে এবং নেশার ফলে যে জীবনহানি হয় সে ব্যাপারে বিশদ আলোচনা করতে হবে ছাত্রছাত্রীদের সাথে। যারা ওষুধ বিক্রেতা, ওনারাও এ ব্যাপারে সচেতনতা দেখাতে হবে এবং প্রেসক্রিপশন ছাড়া যাতে সিরিঞ্জ না দেয় এ ব্যাপারে লক্ষ্য রাখতে হবে, কারণ সিরিঞ্জের মাধ্যমে ড্রাগ শরীরের ভেতরে দেওয়া হয়। প্রকৃতপক্ষে প্রশাসন যেমন নেশা পাচারকারী, নেশা ব্যবসায়ী, নেশাগ্রস্তদের আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা করেছে, তেমনি অভিভাবক, শিক্ষক শিক্ষিকাগণ এবং ঔষধ বিক্রেতাগণও যথেষ্ট সচেতন ও সহায়ক ভূমিকা নিতে হবে। নেশায় জর্জরিত রাজ্য বা দেশ কোনোদিন উন্নতির পথে হাঁটতে পারে না। জরা ব্যাধি ন্যায় এই নেশাগ্রস্তদের সংক্রমণের হারকে কমাতে এবং নির্মূলে হ্রাস করতে হলে অবশ্যই নাগরিক সচেতনতা খুবই দরকার। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।